সাকিব আল হাসানের কথা বললেন, নিঃসন্দেহে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেটার। বাংলাদেশ নেভার উইটনেসড এত বড় ক্রিকেটার। সাকিবকে আল্লাহ তাআলা নৈতিকতা ছাড়া সবকিছু দিয়েছেন।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন একটি গণ অভ্যুত্থানের রূপ নেয়, যা দ্রুতই শেখ হাসিনার নেতৃত্বাধীন দীর্ঘদিনের আওয়ামী লীগ সরকারের পতন ঘটায়। এই আন্দোলন চরম সহিংসতায় রূপ নেয়, যেখানে নিরাপত্তা বাহিনীর কঠোর দমননীতির ফলে শত শত প্রাণহানি ঘটে। এই পটভূমিতেই সাকিব আল হাসানের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়। জানুয়ারি দু হাজার চব্বিশ সালের নির্বাচনটিকে একাধিক দেশ অবাধ ও সুষ্ঠু নয় হিসেবে চিহ্নিত করেছিল, যা শেখ হাসিনার শাসনকে স্বৈরতান্ত্রিক হিসেবে প্রতিষ্ঠিত করে। দু হাজার চব্বিশ সালের বিতর্কিত জাতীয় নির্বাচনে সাকিব আল হাসান আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। রাজনীতিতে প্রবেশের পর তিনি যুক্তি দেন যে তিনি বিশ্বাস করতেন সিস্টেমের মধ্যে পরিবর্তন আনতে হলে রাজনীতিতে আসা অপরিহার্য। তার ক্ষমতাকেন্দ্রিক সিদ্ধান্ত, যা তার নিজের ভাষ্যমতে সিস্টেম পরিবর্তনের জন্য, বাস্তবে তাকে সেই সিস্টেমের বর্বরতার একজন সহযোগী করে তুলেছে। তার সিস্টেম পরিবর্তনের যুক্তি দুর্বল হয়ে যায় যখন তিনি একটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থার সুবিধা গ্রহণ করেন এবং সরকারের অপকর্মের বিরুদ্ধে নিশ্চুপ থাকেন। জুলাই দু হাজার চব্বিশে যখন বাংলাদেশের ছাত্র আন্দোলন তীব্র আকার ধারণ করে এবং নিরাপত্তা বাহিনীর হাতে শত শত ছাত্র নিহত হন, তখন তিনি গ্লোবাল টি টোয়েন্টি কানাডা লিগে এবং জাতীয় দলের সাথে আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ত ছিলেন। যখন তার সরকার জনগণের উপর সহিংস হামলা চালায়, তখন তার নীরবতা বা অনুপস্থিতি সরাসরি তার দায়িত্বের প্রতি বিশ্বাসঘাতকতা। সরকার পতনের পর সাকিব আল হাসান সহ প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরও একশো পঞ্চান্ন জন আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। গণ অভ্যুত্থানের পর সাকিব আল হাসান দেশে ফিরতে পারেননি। তিনি বাংলাদেশে তার বিদায়ী টেস্ট খেলতে চেয়েছিলেন, কিন্তু bangladesh cricket বোর্ডের বিসিবি সভাপতি ফারুক আহমেদ স্পষ্ট জানান যে তারা সাকিবের চাওয়া নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন না। হত্যা মামলায় নাম আসার পর সাকিবকে জাতীয় দল থেকে এক প্রকার বাদ দেয়া হয়। দেশে ফিরতে না পারার কারণে তিনি তার টেস্ট cricket জীবন থেকে অবসর ঘোষণা করেন। গণ অভ্যুত্থানের অনেক পরে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সাকিব অভ্যুত্থানকালীন নীরবতার জন্য আন্তরিকভাবে ক্ষমা চান। এটিকে নৈতিকতা প্রকাশের চেয়ে তার আইনি ও পেশাগত সংকট থেকে বাঁচার একটি কৌশল হিসেবে দেখে দেশের সাধারণ মানুষ। এই ক্ষমা চাওয়ার পাশাপাশি তিনি তার রাজনৈতিক সিদ্ধান্তের প্রতি অবিচল বিশ্বাস বজায় রাখেন। সাকিব জোর দিয়ে বলেছেন যে তার রাজনীতিতে যোগ দেওয়া ভুল ছিল না, কারণ তিনি সিস্টেমের মধ্যে থেকে পরিবর্তন আনতে চেয়েছিলেন। তার দাবি, আমি মনে করি আমি ঠিক ছিলাম যখন আমি যোগ দিয়েছিলাম এবং আমি এখনো বিশ্বাস করি যে আমি ঠিক ছিলাম। যদি তার রাজনীতিতে যোগ দেওয়া সঠিক হতো, তবে সেই সরকারের দমন পীড়নের বিরুদ্ধে তার নীরব থাকার জন্য ক্ষমা চাওয়ার দরকার পড়ত না।
সাকিবের রাজনৈতিক বিতর্কের কারণে দেশের cricket ভক্তরা দ্বিধাবিভক্ত। একজন জাতীয় আইকনের কাজ শুধু মাঠে পারফর্ম করা নয়, বরং একটি নৈতিক উদাহরণ সৃষ্টি করা। সাকিব যখন একটি বিতর্কিত ও গণহত্যাকারী সরকারের পাশে ছিলেন, তিনি তার সেই আইকন মর্যাদা হারিয়ে ফেলেন। জনগণ যখন তার দিকে তাকিয়েছিল প্রতিবাদের জন্য, তখন তার নীরবতা ছিল তার সর্বোচ্চ নৈতিক ব্যর্থতা। ফ্যাসিস্ট সরকার পতনের পরও সাকিব আল হাসান বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছেন। এমনকি পলাতক ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছাও জানান। হাজারো ছাত্র জনতার রক্তে রঞ্জিত যেই হাত, সেই খুনি হাসিনার তাবেদারি নিতান্তই নৈতিকতার চূড়ান্ত অবক্ষয়। খুনি হাসিনার সাফাই গেয়ে সাকিব আল হাসান প্রমাণ করলেন তিনি শুধু খুনির সহযোগী নন, বরং খুনিদেরই একজন।